এইগুলো মোটামুটি 2 গ্রামে আছে।
2 গ্রামে চলে আসবে।
হ্যাঁ, এই যে দেখুন চেনটা 2 গ্রামে। 50% discount on gold jewellery এবং flat 30% discount on diamond jewellery.
Okay,
18 inches থেকে 24 ইঞ্চেস সব রকমই আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন এবং কাস্টমাইজ বললে আমরা করে দেবো। দেখুন,
নমস্কার।
নমস্কার, আমার নাম রোহন রক্ষিত,
একদম
নমস্কার, আমি সুন্দরী রক্ষিত।
একদম
RAKSHIT & CO JEWELLERS থেকে দাদা চ্যানেলে নতুন চলে এলাম একটা ভিডিও নিয়ে। প্রথমে বলে দিই অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে এসে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা।
একদম। তো সামনে কিন্তু পয়লা বৈশাখ রয়েছে, আপনারা কি স্পেশাল অফার রাখছেন এখানে?
হ্যাঁ, সামনেই তো জানেন পয়লা বৈশাখ এবং বিয়ের মরশুম। স্পেশাল অফারটা এটা হচ্ছে আমাদের মেকিং চার্জেসের ওপর up to 50% discount on gold jewellery এবং flat 30% discount on diamond jewellery. R free gifts on every purchase তো থাকবেই। আর 1.5 লাখ টাকার উপর কেনাকাটা করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি।
কেনাকাটা করলে কিন্তু গিফট রয়েছে এখানে।
গিফট তো সবসময় আছে।
আর সব থেকে কম দামে কি পাওয়া যাবে আপনাদের কাছে?
সব থেকে কম দামে আজকে চেন কালেকশন নিয়েছি, সব থেকে কম দামে 2 গ্রাম থেকে পাবেন আমাদের কাছে।
কি বলছেন, 2 গ্রামের চেন পসিবল আসবে না?
একদম 1 গ্রাম 900 থেকে 2 গ্রাম থেকে আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম সামনে সামনে দেখতে পাবো সেটা আমরা আজকে।
হ্যাঁ, দেখিয়ে দিই।
একদম চলুন তো কালেকশন গুলো দেখে নেবো আজকে কি কি রাখছেন আপনারা।
এই যে চেনগুলো দেখছেন, এইগুলো মোটামুটি 2 গ্রামে আছে। এই যে, হ্যাঁ, এই যে দেখুন চেনটা 2 গ্রামে,
2 গ্রামে চলে আসবে, একদম অসাধারণ রয়েছে কিন্তু।
দেখুন 2 গ্রাম। এইগুলো কিছু আছে 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম। একটু চওড়ার মধ্যে দেখিয়ে দিই। এটা 18 ক্যারেটে আছে। এইগুলো বলে দিই, এটা 18 ক্যারেট দেখছেন, এগুলো 18 ক্যারেটে HUID করাই থাকবে। আর যেগুলো 22 ক্যারেট আছে, 22 ক্যারেটে HUID করাই থাকবে।
একদম। আর পয়লা বৈশাখের আগে যারা আসবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে একদম মেকিং চার্জের উপরে।
এবার আপ টু 50% ডিসকাউন্ট তো রয়েছেই।
ওকে,
এবার চলে আসি একটু ভারীর মধ্যে। দেখুন এই চেনগুলো দেখুন 9 গ্রামে।
9 গ্রামের উপর থাকছে কিন্তু। ওকে,
এবং আরেকটা চেন দেখাই, নিচে একটা লকেট দেওয়া থাকবে, খুব সুন্দর একটা লকেট দেওয়া থাকবে। দেখুন 10 গ্রাম। ট্রেডিশনাল ওয়্যারের সাথে এগুলো খুব যাবে।
একদম। আর যারা কলকাতায় থাকে না, বাইরে থাকে, তারা কি আপনাদের থেকে কালেকশন নিতে পারবে?
হ্যাঁ, আমাদের যারা ভিডিওটা দেখছেন কিন্তু শোরুম ভিজিট করতে পারছেন না, তাদের জন্য insurance, online courier all over India available আছে।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো আপনাকে। দেখুন এটা বল চেন, দেখুন 20 গ্রাম 160, লেন্থ অনেকটাই লম্বা আছে, খুব ভালো লাগবে পরলে।
ওকে, দারুণ রয়েছে কিন্তু ডিজাইনটি।
দেখুন আর একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাই আমাদের। দেখুন বাটারফ্লাই এর মধ্যে চেনটা খুব সুন্দর লাগবে ডিজাইনটা। দেখুন এটা মোটামুটি 9 গ্রাম 500 মতন আছে। অ্যাপ্রক্সিমেট প্রাইস 94,000, 93-94,000 মতন পড়বে।
ওকে,
দেখুন দোকিয়া চেন এগুলো।
হুম, দারুণ রয়েছে কিন্তু।
সব রকম ডিজাইনই পেয়ে যাবেন, হালকা থেকে ভারী আমাদের কাছে সব রকম।
একদম।
এই দেখুন আর একটা
কোনো কাস্টম ডিজাইন যদি কোনো কাস্টমার দেয় সেক্ষেত্রে কদিন লাগতে পারে আপনাদের কাছে?
মোটামুটি 1.5 সপ্তাহের মধ্যে আমরা করে দেবো।
একদম
দেখুন বল চেন, এটা হালকার মধ্যে একদম 4 গ্রাম, একদম 4 গ্রাম।
4 গ্রামে চলে আসছে। ওকে,
18 ইঞ্চেস থেকে 24 ইঞ্চেস সব রকমই আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন এবং কাস্টমাইজ বললে আমরা করে দেবো। দেখুন শিকলি করে এটা মোটামুটি ওজন আছে 16 গ্রামস, মনে হয় 1.5 লাখ টাকার মতন পড়বে।
16 গ্রাম। ওকে, হুম
দেখুন চেনগুলো দেখুন, এটা পুরো সলিডের মধ্যে আছে, অ্যাপ্রক্সিমেট ওজন 15 গ্রাম, লেন্থটাও মোটামুটি 24 ইঞ্চি মতন আছে, 24-25 ইঞ্চি মতন আছে।
হুম, একদম।
দেখুন এই চেনটা আপনার মোটামুটি ওজন আছে 11 গ্রাম। এগুলো মপ চেন আছে, এটা মপ চেন। দেখুন এই চেনগুলো সব রকম ডিজাইনই আছে আমাদের কাছে। মপ চেন যদি একটু ভারীর মধ্যে চান এরকম পেয়ে যাবেন। চওড়ার মধ্যে ওজন আছে 22, 22.5 গ্রাম মতন। দেখুন
ওকে, সুন্দর রয়েছে।
এবার প্লেন চেনের মধ্যে একটু ভরাট ডিজাইন দেখিয়ে দিই। দেখুন 16 গ্রাম একদম।
16 গ্রামে চলে আসছে কিন্তু। হুম
দেখুন প্লেন চেনের মধ্যে অনেকটা কাভারেজ থাকবে এগুলোর।
হুম,
একটা হালকার মধ্যে দেখিয়ে দিই, দেখুন 10 গ্রাম এটা।
একদম 10 গ্রামে চলে আসছে কিন্তু,
হ্যাঁ, এবার দেখি দিই একদম লাইট ওয়েটে কিউবিয়ান। দেখুন এটা 11 গ্রাম
মাত্র 11 গ্রামে চলে আসছে এটা।
একদম কিউবিয়ান চেন আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন 11 গ্রাম থেকে, 10-11 গ্রাম পেয়ে যাবেন। এটা যেটা দেখছেন এটা 19 গ্রাম মতন আছে। দেখুন
একদম।
এবার এই চেনটা দেখুন, পুরো সলিডের মধ্যেই আছে, সবসময় ইউজ করতে পারবেন। 23 গ্রাম ওজন আছে।
ডিসকাউন্টটা কতদিন দেবেন একবার বলে দেবেন মেকিং চার্জেস।
ডিসকাউন্টটা হচ্ছে আমাদের মেকিং চার্জ উপর আপ টু 50% ডিসকাউন্ট তো রয়েছে এবং এটা 6 এপ্রিল টু 17 এপ্রিল অব্দি ভ্যালিড আছে।
ওকে,
আর 1.5 লাখ টাকার উপর কেনাকাটা করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি। দেখুন এই চেনটা মোটামুটি 15 গ্রাম মতন আছে।
হুম
দেখুন অনেকটা কাভারেজ দেবে এই চেনটা। এইটা যেটা দেখছেন লোটাস চেন, এগুলো হলোর মধ্যে আছে। মোটামুটি এইটার ওজন আছে হচ্ছে আপনার 12 গ্রাম 200, অ্যাপ্রক্সিমেট প্রাইস 1,11,000 মতন।
হুম, ওকে,
এটা আরেকটা লোটাসের মধ্যে একটু বড়োর মধ্যে আছে, এটা মোটামুটি 14 গ্রাম মতন আছে।
একটু ভারী আছে।
হুম, ওকে, নেক্সট দেখবো।
এটা দেখছেন 15 গ্রামের মতন।
যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে নম্বরে কন্ট্যাক্ট করুন। হুম,
এবার চলে আসি একটু রোপ চেনের মধ্যে।
বাড়িতে বসে কিন্তু এগুলো নেওয়া যাবে।
একদম বাড়িতে বসে অনলাইন কোরিয়ার সার্ভিস তো আছেই আমাদের। 11.5 গ্রাম দেখুন রোপ চেনটা, লেন্থটা অনেকটা বড় আছে, দেখে তো মনেই হবে না এটা 11.5 গ্রাম।
হুম,
দেখুন, এবার দেখিয়ে দিই একটা চেন উইথ পেন্ডেন্ট এবং লাইট ওয়েটের মধ্যে।
ওকে,
দেখুন, ইনফিনিটি লকেট দেওয়াই আছে, এটা মাত্র 4 গ্রাম ওজন আছে এটা একদম।
মাত্র 4 গ্রামে চলে আসছে কিন্তু। হুম
এবার কিছু দেখিয়ে দিই হলো চেনের মধ্যে, একটু ভারীর মধ্যে, যেমন এটা দেখুন 20 গ্রাম, অনলি 20 গ্রামস।
ওকে,
আরেকটা দেখি, এটি 24 গ্রামস। দেখুন, লেন্থ 22 ইঞ্চেস, 24 ইঞ্চেস সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখছেন 27 গ্রামস। দেখুন, এটা একটু হালকা মধ্যে 16.67 গ্রামস, আনুমানিক প্রাইস পড়ে যাবে 1,65,000। এই চেনটা দেখুন, কাজটা খুবই ভালো করা, দেখুন
একদম ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে এগুলো।
একদম 29.72 গ্রামস, আনুমানিক প্রাইস 2,00,795। দেখুন, সব রকমই পেয়ে যাবেন, 20 গ্রাম, 25 গ্রাম, 26 গ্রাম। এগুলো গিনি চেন আছে আমাদের কাছে 19.5 গ্রাম থেকে।
হুম হুম
দেখুন, ওটা এটা দেখছেন, ওটা 25 গ্রাম মতন আছে।
একদম।
এবার চলে আসে আরো কিছু চেনের মধ্যে। দেখুন, এই চেনটা পুরো সলিডের মধ্যে থাকবে, অনলি 13 গ্রামস। স্লিকের মধ্যে করা আছে, কিন্তু পুরোটাই সলিড গোট চেন এটা। দেখুন, এবার এটা দেখাই 11 গ্রামসের মতন।
ওকে,
রোপ চেন দেখাই আপনাদের। দেখুন, এগুলো মোটামুটি 7.5 গ্রাম আছে, এটা ডিস্কো চেন আছে এটা। আর একটু হালকার মধ্যে, কিন্তু একটু বেশি কাভারেজ দেবে, এটা দেখুন 5.5 গ্রাম।
হুম
দেখুন, চওড়াটা অনেকটাই আছে।
হুম
আরো কিছু কালেকশনের মধ্যে দেখিয়ে দিই। এগুলো যেগুলো দেখছেন মোটামুটি সবগুলোই 8 গ্রাম, 7 গ্রাম, 10 গ্রাম সব রকমই পেয়ে যাবেন।
রেডি কালেকশন কিন্তু প্রচুর রয়েছে এগুলো একদম।
একটু বিস্কুট চেন দেখিয়ে দিই আপনাদের।
হুম,
মোটামুটি স্টার্টিং বিস্কুট চেন আমাদের কাছ থেকে 8 গ্রাম থেকে 5 গ্রামে পেয়ে যাবেন একদম।
5 গ্রামে চলে আসবে।
দেখুন 5 গ্রামে।
হুম,
এবার দেখিয়ে দিই 8 গ্রামের চেন। এই দেখুন 8 গ্রামে বিস্কুট চেন।
ওয়াও।
5 গ্রাম থেকে শুরু করে 14 গ্রাম, 15 গ্রাম সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন। একটু ভারীর মধ্যে দেখিয়ে দিই 12 গ্রাম।
হুম, ওকে,
আর একটু চওড়ার মধ্যে দেখুন। সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি আজকে যতটা পেরেছি ম্যাক্সিমাম কালেকশন আপনাদের দেখিয়েছি। আরও কালেকশন আছে, আমি সবসময় চাইবো আপনারা শোরুম ভিজিট করুন এবং এসে অ্যাড্রেসটা আরেকবার বলে দিই।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন কিন্তু।
অ্যাড্রেসটা হচ্ছে 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। শোরুমের নাম হচ্ছে RAKSHIT & CO JEWELLERS। আর আমাদের কোনো ব্রাঞ্চ নেই। ল্যান্ডমার্কটা হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে এসে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা।
সব থেকে ভালো স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই একবার কিন্তু।
কন্ট্যাক্ট করুন, আমি গাইড করে দেবো সম্পূর্ণ। আশা করি ভালো লেগেছে। এবং মেকিং চার্জের উপর ডিসকাউন্ট তো চলছে আপ টু 50%, 6 থেকে 17 তারিখ অবধি। আসুন, কেনাকাটা করুন।
একদম। চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
আশা একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।